অপ্রিয়, আপনি নিজেকে এত অগোছালো করে রেখেছেন, দাড়িতে নিজেকে ঢেকে রেখেছেন, একেবারে শান্ত হয়ে গেছেন। কয়েকদিন ধরে আপনাকে চায়ের দোকানে দেখছি না বসে চা খেতে। বিকেলে বেলকনিতে দাঁড়িয়ে দেখতাম ওই মাঠে আপনি ফুটবল খেলতেন। ইদানিং তাও দেখছি না। আমি শুধু ভাবি যে পুরুষ এত সুন্দর করে গুছিয়ে কথা বলে, সে নিজেকে অগোছালো করে রেখেছেন। আপনি ইদানিং বেশ সিগারেট খাচ্ছেন, তাও আবার চায়ের সাথে। আপনি জানেন সিগারেটের সাথে চায়ের চুমুক দেওয়া স্বাস্থ্যের জন্য যে কত ক্ষতিকর। আমি কয়েকদিন ধরে লক্ষ্য করেছি আপনি কবিতা আবৃত্তি করছেন না, উপন্যাস পড়ছেন না, আপনি অনেক পাল্টে গেছেন। সেদিন আপনার পছন্দের গাঢ় নীল রঙের শাড়ি পরেছিলাম, হাতে নীল কাচের চুড়ি, কপালে ছোট্ট নীল টিপের ছোঁয়া আর ঠোঁটে হালকা লিপস্টিক, খোলা চুলের পাশে সাদা শিউলি ফুলের মালা। আমি আপনার প্রত্যাশায় ছিলাম আপনি আসবেন বলে, কিন্তু আপনি আসলেন না। আমি বেলকনিতে ঠায় দাঁড়িয়ে রইলাম আপনার অপেক্ষায়। আমার অপেক্ষা শুধু অপেক্ষাই রয়ে গেল, অপেক্ষার অবসান ঘটল না। বাহিরে তখন দমকা হাওয়া, আকাশ কালো করে মেঘে ঢেকে গেছে, আকাশের বুক চিরে বিদ্যুতের রোশনাই, চারিদিকে অন্ধকার। তখন আমি চিৎকার দিয়ে বলেছি, মন থেকে ভালোবাসলে কিভাবে হারিয়ে যায়।